আজকে একটি খুব ভালো আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলোচনাটির বিষয়বস্তু হচ্ছে মঙ্গল তো নিচ ছিল, এবার বক্রী হয়ে যাচ্ছে এই ডিসেম্বরের সাত তারিখে। তো যে মুহূর্তে আবার মঙ্গল বক্রী হচ্ছে সেই মুহূর্তে কিন্তু অবস্থান করবে শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে, এবং এই নক্ষত্রে জানুয়ারির বারো তারিখ পর্যন্ত থাকবে। আর বারো তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে মঙ্গল, প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে। আর একুশে জানুয়ারি মঙ্গল আবার প্রবেশ করবে মিথুন রাশিতে এবং চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল আবার মার্গী হবে। তো একে তো নিচ, তারপর আবার বক্রী। তা আজকের আলোচনাতে এই কুম্ভ রাশি সম্পর্কে বিশেষভাবে তুলে ধরবো যে কি প্রভাব পড়তে যাচ্ছে মঙ্গলের এই বক্রী অবস্থায়। মঙ্গল হচ্ছে কি আমাদের দেহের রক্তের কারক। মঙ্গল হচ্ছে তেজ, ক্রোধ, অহংকার, মঙ্গল হচ্ছে সাহস, যার জন্য মঙ্গলকে গ্রহদের সেনাপতি বলা হয়। আমাদের জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে সেনাপতি বলা হয়, আর রাজা হচ্ছে সূর্য। তো মঙ্গল যখন কেন্দ্রে অবস্থান করে তখন নিজের রাশিতে, তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। এই রাজযোগটি একটি শক্তিশালী রাজযোগ। আর মঙ্গল মকর রাশিতে উচ্চ হয়ে যায়, তো কর্কট রাশিতে আবার নিচ হয়ে যায়। তো কর্কট রাশিতে আঠাশ ডিগ্রি পর্যন্ত নিচ অবস্থায় থাকে। আর মঙ্গল যখন মকর রাশিতে অবস্থান করে তখন কিন্তু মাঙ্গলিক জিনিসটা আসে না। জন্মকুষ্ঠিতে মঙ্গল যদি ভালো অবস্থায় থাকে তাহলে প্রশাসন লেভেলের অনেক সুবিধা লাভ করে, খেলাধুলার দিকেও যথেষ্ট খ্যাতি অর্জন করে, ইঞ্জিনিয়ার লেভেলে প্রচণ্ড উন্নতি করে। যারা আবার বড় বড় সার্জেন, ডাক্তার, এদের জন্মছকে মঙ্গলের অবস্থান খুব ভালো হয়, কারণ এই সমস্ত কাজ করতে গেলে তো একটা সাহসের প্রয়োজন, যেটা মঙ্গলের থেকে দেখা হয়। আর যদি মঙ্গল ডিগ্রির দিক থেকে কম থাকে, খারাপ রাশিতে অবস্থান করে, কোনো শত্রু নক্ষত্রে অবস্থান করে, তখন মঙ্গলটা কি হয়, দুর্বল হয়ে যায়। তো এই সময় সেই সমস্ত জাতক জাতিকারা খুব ভীতু স্বভাবের হয়, নিজের উপর কনফিডেন্ট, আত্মবিশ্বাস সহজে এরা হারিয়ে ফেলে। তো যাই হোক, আলোচনাটি আজকে শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি, এবং যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থান ফল প্রকাশ করছি, এটা কারোর কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলবে, অতএব এটা মিলতেও পারে কিংবা নাও মিলতেও পারে, কিন্তু গ্রহদের যে বর্তমানে অবস্থান তার উপরেই কিন্তু এটা আলোচনা। আমার বিশ্বাস আগামী দিনে এই কুম্ভ রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। তো আজকে তো আলোচনা করবে, এবার কারোর সাথে মিললো কিংবা না মিললো না, এবার কেউ হয়তো আমাকে লিখবে কিছুই তো মিলে না দাদা, তো তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব যে কুম্ভ রাশি আপনাদের কিন্তু এই সময় সাড়ে সাতি চলছে, আপনাদের জ্যোতিষীয় পরামর্শের অবশ্যই দরকার। ভালো জ্যোতিষীর পরামর্শ নেন, এমন কিছু কিছু শক্তিশালী উপাচার রয়েছে যেগুলো করলে কিন্তু অনেক ভালো থাকবেন, রেজাল্ট ভালো পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি এখানে মেসেজ করে যোগাযোগ করেন করতে পারেন, কিন্তু শুল্ক লাগু থাকবে। তবে আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে সেটাও না, আপনাদের আশেপাশেও তো ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করছে নিচ অবস্থায়। কর্কট রাশিটি হচ্ছে কি জলতত্ত্ব রাশি, আর মঙ্গল হচ্ছে কি অগ্নিতত্ত্ব রাশি। কুম্ভ রাশির বর্তমানে সাড়ে সাতি চলছে এবং কুম্ভ রাশির উপরে কিন্তু রাশির উপরেই রাশির অধিপতি শনিদেব মার্গী অবস্থায় বসে রয়েছে রাহুর নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, এবং এই ডিসেম্বর মাসের আঠাশ তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। এবার শনির মার্গী অবস্থা কুম্ভ রাশির জন্য ভালো। আমি কিন্তু এর আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি যে রাশির তো চন্দ্রমা দিয়েই তৈরি হচ্ছে, তাহলে চন্দ্রমা তো যথেষ্ট দুর্বল থেকে যাচ্ছে, কারণ এখানটাতে যে নক্ষত্রগুলো পড়ছিল, যে শতভিষা নক্ষত্রে মঙ্গল শনি মার্গী হচ্ছে, তাহলে শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তারা কিন্তু বিশেষভাবে প্রভাবিত হয়েছে। এবং দেবগুরু বৃহস্পতির এই যে নক্ষত্র পরিবর্তন হলো নভেম্বরের আঠাশ তারিখ, তো সেই সময় থেকে একটা কিন্তু চেঞ্জ আসছে এই কুম্ভ রাশির মধ্যে, যে মানসিক অস্থিরতা, মানসিক টেনশন এগুলো কিন্তু যথারীতি কম হচ্ছে, কারণ চন্দ্রমাটা বল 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 পাচ্ছে এবং তার সাথে বিগত দিনে যে কেতুর পরিবর্তনটা হলো, এই পরিবর্তনটাও ভালো। কেতু তো হস্তা নক্ষত্রে ছিল, তো চারিদিক থেকে চন্দ্রমাটা কিন্তু খুব অশান্তির মধ্যে ছিল, দুর্বল জায়গায় ছিল, যার জন্য মানসিক অশান্তি, টেনশন, অস্থিরতা বিশেষভাবে দেখা দিচ্ছিল, দেখা যাচ্ছিল এই কুম্ভ রাশির ক্ষেত্রে। এবার রাশির অধিপতি শনি এই আঠাশে ডিসেম্বর তো নক্ষত্র পরিবর্তন করবে, তখন থেকে আবার যথেষ্ট ভালো হতে থাকবে এই কুম্ভ রাশির। এবং পরবর্তী সময়ে যে শনির যে পরিবর্তনটা হবে, যেটা কুম্ভ রাশির শেষ চরণ হবে সাড়ে সাতির, সেই সম্পর্কে সেই সময় আলোচনা করব। তো যাই হোক, মোটামুটি ভালো সংকেতই দেখা দিচ্ছে। তো এই আঠাশ তারিখে শনি নক্ষত্র পরিবর্তন করছে, প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এবং মার্গী থাকছে তার মুভমেন্টটা সামনের দিকে। তো এই পরিবর্তনটাও কিন্তু যথেষ্ট ভালো। এবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কোথায়? চতুর্থ ঘর, যেটা হচ্ছে সুখের ঘর বৃষরাশি। আর যে মুহূর্তে মঙ্গল আবার বক্রী হচ্ছে, সেই মুহূর্তে মঙ্গল কিন্তু অবস্থান করবে হচ্ছে এই শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে, এবং মঙ্গলের দৃষ্টি কিন্তু দ্বাদশ ঘরে থাকবে, শুক্রের উপর থাকবে। শুক্র হচ্ছে কিন্তু ভাগ্যের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করবে মকর রাশিতে। আর পুষ্যা নক্ষত্রে বারো তারিখ পর্যন্ত থাকছে, তারপরে আবার এই মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে প্রবেশ করবে এবং এই মঙ্গলের উপর আবার দৃষ্টি থাকছে রাহুর।
তো রাহুর দৃষ্টিটা মঙ্গলের উপর যেটা পড়ছে এটা কিন্তু ভালো দৃষ্টি না। তবে দেবগুরু বৃহস্পতি যেহেতু কেন্দ্রে অবস্থান করছে, কর্কট রাশিতে, বৃষ রাশিতে অবস্থান করছে, কর্কট রাশির অধিপতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, তো এই সময় কিন্তু আবার মঙ্গলের যে নিজভঙ্গটা হচ্ছে এটা কিন্তু যথেষ্ট ভালো, গুরু দ্বারা নিজভঙ্গ হচ্ছে। আর মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি, অবস্থান করছে জলতত্ত্ব রাশি ষষ্ঠ ঘরে। তো ষষ্ঠ ঘরে কিন্তু মঙ্গল আবার কারক, কিন্তু মঙ্গলের উপর যে এই যে রাহুর দৃষ্টিটা পড়ছে এটা কিন্তু যথেষ্ট ভালো জিনিস না। এই সময়কালে অনেক দিক থেকে এই কুম্ভ রাশিকে সজাগ থাকতে হবে, কারণ এই সময় একাধিক শত্রু তৈরি হবে কর্মক্ষেত্রে। কিন্তু মঙ্গল যেহেতু বক্রী, তার চেষ্টা বলেও তো বৃদ্ধি পাচ্ছে। তো শত্রু যেরকম মাথা চাড়া দিয়ে উঠবে সেরকম আবার শত্রু নিজে নিজেও দমন হবে। শত্রুরা এমন কিছু করতে পারবে না, কিন্তু শত্রুর জন্য হ্যাকেল হতে হবে এই কুম্ভ রাশিকে, এটা ঠিক। হয়তো কি করবে, বদনাম করার চেষ্টা করবে, সেদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর মঙ্গল হচ্ছে কি পুরুষার্থ পরাক্রমের ঘর, যেটা তৃতীয় ঘর, মেষ রাশির অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। তো কর্মক্ষেত্রে কিন্তু হুটহাট ডিসিশন এই সময় নেওয়া যাবে না। যে কোনো কর্ম করতে গেলে আগে কিন্তু চিন্তা ভাবনা করতে হবে, রুট ম্যাপ তৈরি করতে হবে, এগুলো কিন্তু এই সময় প্রয়োজন রয়েছে। কারণ মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে, রাহুর দৃষ্টি পড়ছে, আবার রাশির অধিপতি শনিদেবের সাথে ষড়াষ্টক যোগ, আবার রাশির অধিপতি শনিদেবের উপর দৃষ্টি দিচ্ছে এবং শনির নক্ষত্রে অবস্থান করেই, এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল করতে হবে এবং মাথা গরম এই সময় একদমই করা যাবে না। মঙ্গলের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর, ভাগ্যের সহায়তা পাবে, এবং সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘর, যেটা হচ্ছে মকর রাশি, মঙ্গল তার উচ্চ ঘরকেই দেখবে এ সময়। এবং অষ্টম দৃষ্টি পড়ছে রাশির উপর, রাশিকেও দেখবে এবং রাশির অধিপতি শনিদেবকেও দেখবে। সেটা হচ্ছে বারো তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসের বারো তারিখ পর্যন্ত এর ইফেক্টটা বেশি থাকবে, যেহেতু শনির নক্ষত্র অবস্থান করবে, অবস্থান করে রয়েছে এই মঙ্গল। তো এই সময়কালে কী হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ রাশির অধিপতিকে দেখছে আবার রাশিকেও দেখছে। কোথা থেকে দেখছে? ষষ্ঠ ঘর থেকে দেখছে। ষষ্ঠ ঘরটি কিসের ঘর? রোগ, রিপু, ঋণের ঘর, শত্রুর ঘর। তাহলে কি হচ্ছে, রাশিটাকে তো প্রভাবিত করছে। তাহলে রাশি যেরকম শনি দ্বারাও প্রভাবিত হচ্ছে, সেরকম আবার মঙ্গলের একটা প্রভাব থাকবে, কারণ মঙ্গল হচ্ছে চঞ্চলতার কারক, অধৈর্যর কারক, একটুতেই ধৈর্য হারিয়ে ফেলে। আর শনি কি ধৈর্যের কারক, অবস্থান করছে রাশির উপর। তাহলে রাশিটার কি অবস্থা হচ্ছে, রাশির কিন্তু উদ্বেগ জিনিসটা থাকছে, এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। কথায় কথায় মাথা গরম করা যাবে না, এগুলো কিন্তু অটোমেটিক চলে আসবে।
নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। রক্তক্ষরণের কিন্তু এই সময় একটা ব্যাপার থাকছে। তবে কর্মের দিকে অশান্তি থাকলেও কর্মক্ষেত্রে যথেষ্ট লাভের পরিমাণও থাকবে। তবে বিশেষভাবে যারা বিদেশজনিত কাজগুলো করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন, ইন্টারন্যাশনালের কাজে যুক্ত যারা যুক্ত রয়েছেন, মঙ্গলের এই অবস্থান যথেষ্ট ভালো। এর আগেও বলেছি, যেটা নিচ অবস্থায় মঙ্গল ছিল সেই অবস্থানেও বলেছিলাম আমি যে এই সময়কালে কুম্ভ রাশি কিছুটা হলেও ভালো ফল পাবে। আর বক্রী হচ্ছে, এটাতেও কিন্তু ভালো ফল হবে। কারণ কি, বক্রী যখন কোনো গ্রহ হয় তারপর আবার নিচ অবস্থায় হয়, তাহলে কি হচ্ছে, নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়ে গেল। তো তো এইখানটাতে জিনিসগুলো যথেষ্ট ভালো। যারা জায়গা জমির কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই সময়। বড় বড় ফ্ল্যাটের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। হার্ডওয়ার্সের কাজে যারা যুক্ত রয়েছেন, হস্তশিল্পী যারা যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো সময় হতে যাচ্ছে। কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, যারা ভালো খাবারের প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন, হোটেলের কাজে যুক্ত রয়েছেন, যারা পাথরের কাজে যুক্ত রয়েছেন, দামি পাথর দামি টাইলসের কাজে যুক্ত রয়েছেন, রঙের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্যও যথেষ্ট ভালো। তবে কি, কর্মক্ষেত্রে যখনই বেরোবেন বা কর্ম করতে যাবেন তখন পিতামাতার আশীর্বাদ কিন্তু অবশ্যই লাগবে। কারণ সুখের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং নক্ষত্রটা কি, নক্ষত্রটা হচ্ছে রোহিণী নক্ষত্র, গজকেশরী যোগের একটা প্রভাব থাকছে। অর্থাৎ পিতামাতার আশীর্বাদ অবশ্যই এই সময় নিতে হবে কর্মক্ষেত্রে। এবং তার সাথে যারা শিক্ষার্থী বহুদিন ধরে যারা বাইরে যেতে পারছিলেন না, তাদের যাওয়ার রাস্তা তৈরি হবে এবং তারা সফল হবে। বিশেষ করে কি, যারা মেডিকেলে যুক্ত রয়েছেন, যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন, সার্জেন, বড় সার্জেন হওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য মঙ্গলের এই গোচর যথেষ্ট ভালো। নিত্য নতুন জিনিস শিখতে পারবে। যারা মেডিসিন ডিপার্টমেন্টে রয়েছে সেদিকেও ভালো। আবার যারা প্রশাসন লেভেলে উচ্চ পদস্থ অফিসার পোস্টের জন্য এক্সামের জন্য তৈরি হচ্ছেন তাদের জন্য সময়কাল যথেষ্ট ভালো। যারা সেনাবাহিনীতে যোগ দেওয়ার চেষ্টা করছেন, মঙ্গলের গোচর যথেষ্ট ভালো। যারা সিকিউরিটি গার্ডের কাজের চেষ্টা করছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। তবে কি, নিজের উপর ধৈর্য অবশ্যই রাখতে হবে, মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। এবং যে লক্ষ্য, যে একটা কাজ ধরলাম সেই কাজটাকে পূরণ করতে হবে। ওই কাজ ছেড়ে অন্য কাজের দিকে কিন্তু ধ্যান দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত কাজ শেষ হচ্ছে না। মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, মিষ্টতার সাথে কথা বলতে হবে। এই সময় একটা জিনিস দেখা যাবে কি, যে সত্যি কথা বলছেন সেটা শুনতেও কর্কশ লাগবে, খারাপ লাগবে। অতএব যে কথাটা বলবেন সেটা কিন্তু মিষ্টভাষী হতে হবে। তবে এটা ডিসেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত বেশি প্রভাবটা থাকবে, যতক্ষণ পর্যন্ত শনি নক্ষত্র পরিবর্তনটা করছে না। তারপরে যখন নক্ষত্র পরিবর্তন করবে তখন আস্তে আস্তে চেঞ্জ হবে এবং জানুয়ারির বারো তারিখের পর থেকে আবার এটা আমূল পরিবর্তন হয়ে যাবে, যখন এই মঙ্গলই আবার যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে। তবে এই সময়কালে আরও একটা জিনিস, ভালো জিনিস লক্ষ্য করা যাবে, যে মনের মধ্যে যে অস্থিরতা, ভয় যেগুলো কাজ করছিল অনবরত, এগুলোও যথেষ্ট কমে যাবে। যে একটা টেনশন কাজ করছিল, মানসিক অশান্তি যেগুলো হয়ে আসছে কুম্ভ রাশির ক্ষেত্রে, সাড়ে সাতির তো প্রভাব রয়েছে, এগুলো তো কুম্ভ রাশি যথেষ্ট ভোগ করছে, জিনিসগুলো বুঝতে পারছে। তো এই যে মানসিক অশান্তি, টেনশন, এদিকগুলো যথেষ্ট কমে যাবে। আবার চন্দ্রমা যখন কেন্দ্রে অবস্থান করবে, তারপরে দ্বাদশ ঘরে অবস্থান করবে, করে যখন মঙ্গলের সাথে সমসপ্তম যোগ হবে, যে নিজভঙ্গ রাজযোগটা তৈরি হবে, এটা যথেষ্ট ভালো। তারপরে চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে যখন অবস্থান করবে, সে অবস্থানটাও যথেষ্ট ভালো, একটা গজকেশরী যোগের প্রভাব, আবার মঙ্গলের নিজভঙ্গ, এটারও যথেষ্ট ভালো প্রভাব পড়বে এই সাড়ে সাতির মধ্যে। এই সময়কালে যেহেতু মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করেছে, আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছিলাম, এবার তো বক্রী হচ্ছে, তো এবার বলবো কি যে ঋণ, ঋণের ব্যাপারে সাবধান, ঋণ নিবেনও না, ঋণ দিবেনও না, এরকম একটা মাইন্ডে থাকুন। যদি ঋণ দিয়ে ফেলেন তাহলে কিন্তু সেই ঋণের টাকা ফেরত পাওয়া মুশকিল হয়ে যাবে। কর্মের ঘরের অধিপতি মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তার উপর আবার দৃষ্টি রাখছে রাহু, এবং কর্মের ঘরের উপর আবার রাহুরও দৃষ্টি রয়েছে এবং শনিরও দৃষ্টি রয়েছে, সর্বোপরি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। কোনো রকমভাবে এ সময় কারোর সাথে ঝামেলায় জড়িত হবেন না। এ সময় কিন্তু ঝামেলায় জড়িত হলে প্রশাসনের দিক থেকে অনেক রকম হ্যাকেল হওয়ার সম্ভাবনা থাকছে। অতএব নিজের কাজ নিজে করবেন, মাথা ঠান্ডা করে করবেন। কে কি করলো না করলো অত চিন্তা করে লাভ নাই, নিজের দিকে নিজের কাজের দিকে সবসময় ফোকাস রাখবেন এবং নিজের মনের কথা কারোর সাথে শেয়ার করতে যাবেন না এই সময়কালে অন্তত, বিশেষ করে কর্মক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতির শুভদৃষ্টি কর্মের ঘরে পড়ছে, সমস্যা তৈরি হবে, কিন্তু সমস্যার সম্মুখীন তো এই কুম্ভ রাশিকেই করতে হবে, অতএব এদিকে সাবধান। কুম্ভ রাশি এই সময় কোন উপাচার করবে? কুম্ভ রাশিকে একটাই কথা বলবো, প্রত্যেক দিন হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করবেন প্রতি মঙ্গলবার করে। প্রয়োজন পড়লে দে হনুমান মন্দির, বজরংবালির মন্দিরে যাবেন, বজরংবালির দর্শন করবেন, তিনটা জটাওয়ালা নারকেল ওখানে বাবার কাছে দিবেন, ওখানে বসেই হনুমান চল্লিশা বজরংবালি বজরংবাণ পাঠ করবেন, লাড্ডু ভোগ দিবেন, এগুলো কিন্তু অবশ্যই করবেন। তাতে এই গোচরের যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে এবং সাড়ে সাতির যে ব্যাড ইফেক্ট এটাও যথেষ্ট কেটে যাবে। এদিকেও কিন্তু মানে এগুলো করতে হবে। আর বাড়ি থেকে যখনই কর্মের জন্য বেরোবেন পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন, যেহেতু দেবগুরু বৃহস্পতি সুখের ঘরে অবস্থান করছে এবং নক্ষত্রটা পেয়েছে কি রোহিণী নক্ষত্র, একটা গজকেশরীর ভালো যোগ পাবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি এই পরামর্শ সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমাদের মনের মধ্যে যেরকম একটা ভালো লাগে যে না আপনাদের সত্যিই ভালো লাগছে আমাদের ভিডিওগুলো, মনের দিক থেকে খুব আনন্দ হয়, ভালো লাগে।
যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, তবে শুল্ক লাগু থাকবে। আর যদি না হয় আমাদের সাথেও না করলে চলবে, আশেপাশে যদি ভালো জ্যোতিষী থাকে তাদের সাথেও আপনারা আলোচনা করতে পারেন, কারণ সমস্যা চলছে, আগামী দিনে সমস্যা কিছুটা হলেও কমবে, কিন্তু সমস্যার তো সমাধান চাই, যার জন্য জ্যোতিষীয় পরামর্শের অবশ্যই দরকার রয়েছে কুম্ভ রাশির। এটা বিশেষভাবে অনুরোধ করব, অবশ্যই জ্যোতিষীর পরামর্শ এই সময় আপনারা নেবেন। আপনারা ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।